ভালো কাজে ভালো ফল, খারাপ কাজে মন্দ ফল। গল্পটির রচনা, পরিচালনা, উপস্থাপনা উমায়না সুলতানা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। Rupkotha Golpo four চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্রামটি নিস্তব্ধ, চারিদিকে জোনাকি পোকা কিচিমিচি করে আর পাখিরা গুনগুনাইয়া গান গায়। সবুজ পাহাড়ে মাটিতে সবুজ গাছগাছালি সৌন্দর্য এবং এমনই একটি সৌন্দর্য পরিবেশে গ্রামটি পরিবেশিত হয়েছে। এই গ্রামটিতে বসবাস করে সুজন সবুজ দুই ভাই। তাদের বাবা কিছুদিন হল মারা গেছে। তারা খুব সুজন সবুজের মাঝে খুব মিল ছিল। তারা দুই ভাইয়ের গোলাগুলি একদম একাকার বন্ধুত্বের মতো সম্পর্ক ছিল। কিন্তু হঠাৎ করে একদিন তার বাবা মারা যায় আর তার বাবার শ্রাদ্ধের
বাবা, তুমি আমাকে রেখে কোথায় চলে গেলে? আমি তো তোমাকে ছাড়া বাঁচতে পারব না, তুমি আবার ফিরে এসো বাবা।
শুনছ, তুমি কান্দাকাটি করোনা, মানুষ চিরদিন বাঁচে না, একদিন আমরা সবাই মারা যাব আর এভাবে আমাদেরকে শ্রাদ্ধ করা হবে, আগুনে পুড়ে দেওয়া হবে, তুমি কোনো চিন্তা করো না।
এই শোনো, তোমার বাবা তো মারা গেল, আজ বেশ কয়েকদিন হইছে পার হইজা গেছে। এখন তো হচ্ছে তোমার ভাই আর ভাইপো তো কিছুই করতেছে না, সম্পূর্ণ তোমার উপরে ভরসা করে তারা খাওয়া দাওয়া করছে, তারা সবকিছু করতেছে। আমি তো পারব না তিন বেলা তাদেরকে পিন করে ঘিলাতে এবং খাওয়াতে। তুমি যদি পারো তাহলে তুমি আলাদা হয়ে যাও আমার কাছ থেকে, আমি পারবো না তোমার ভাই।
আচ্ছা, আমি দেখতেছি কি করা যায়, তুমি এত টেনশন নিও না। দেখ সুজন, তোরে আমি ডাকতেছি, তুই একটা কিছু করার চেষ্টা কর। দুজনকে বসে
খবরদার দাদাভাই, আপনি আমার স্বামীকে কিছু বলতে পারবেন না, কারণ হচ্ছে আমার স্বামী আপনার এখানে খেটে খায়, আপনি সংসারে টুকিটাকি সব কাজ আমার স্বামীকে দিয়ে করান। আপনাকে বৌদি শিখিয়ে পড়িয়ে দিয়েছে আমার স্বামীকে অপমান করার জন্য, তাই বলতেছি আমার স্বামীকে অপমান করবেন না।
উম, আইসে পণ্ডিত মশাই, দেখো তোমার ভাই বউয়ের কথা শোনো।
শোনো, এখানে কথা বাড়ায় লাভ নাই, চলো আমরা কোথাও যাই কাজের সন্ধানে। নিশ্চয়ই আমাদের কোনো না কোনো কাজ রেডি করে রেখেছে, তাই আমরা উপরে ভগবানের উপরে বিশ্বাস রাখি। ভগবান আমাদের উপর থাকলে আমরা একটা না একটা কাজের সন্ধান পাব বলা যায়। এত টেনশন করতেছ কেন? উপরে ভগবান তো আছে, একটা কিছু ব্যবস্থা করবে, তুমি একটু শান্ত। সোনা, উপরে ভগবান আছে, একটা কাজের সন্ধানে যাইতেছি, তুমি একটু সাবধানে থাইকো। ভালো।
দেখুন স্যার, আমার সাথে কথা বলে তো লাভ নেই, আপনি আমার স্যারের সাথে কথা বলুন।
শুনেন ভাই দাদারা, আমাকে একটা কাজ দিতে পারবেন? আমি খুব
আপনাকে আবারও বলতেছি, আপনি আমার স্যারের সাথে কথা বলুন। কি হয়েছে এখানে? এত গন্ডগোল কিসের? আর সুজন, তুমি এখানে কি চাও? এখানে তোমার কোনো কাজ নেই, তোমার দাদার নিষেধ। আর তোমার দাদা তোমাকে বলেছে অন্য কর্মকে করে খাওয়ার জন্য, তুমি অন্য কোনো কোনো কিছু কর্ম করে।
শুনেন ভাই দাদারা, আমাকে একটা কাজ দিতে পারবেন? আমি খুব সমস্যার ভিতরে আছি। আমার দাদাভাই এমন কি করছে আপনার সাথে? আমি আপনি আমাকে কাজ দিতে আসেন না। আমার দাদাভাই তো কাজ করব না, আমি কাজ করব। আমার দাদাভাই যতই নিষেধ দেখ, আপনার তো কাজটা আমাকে দেওয়া উচিত। আপনি কি ভাবছেন এত বড় পৃথিবীতে কোথাও খেয়ে আমার জন্য কাজ নেই? আমি কোথাও না কোথাও কাজ পাব। আপনি দাদাভাইকে বলে দিবেন আর যাতে আমার পিছনে না লাগে।
হ্যাঁ গো, কিছু ব্যবস্থা হয়েছে।
এত টেনশন করতেছ কেন? উপরে ভগবান তো আছে, একটা কিছু ব্যবস্থা করবে, তুমি একটু শান্ত হও। এত টেনশন করতেছ?
কিভাবে শান্ত হব বল, একটা কিছুর ব্যবস্থা না হলে সংসারটা কিভাবে চলবে? আচ্ছা, তুমি যেটা ভালো মনে কর সেটাই কর।
শোনো, এখানে কথা বাড়ায় লাভ নাই, চলো আমরা কোথাও যাই কাজের সন্ধানে। নিশ্চয়ই আমাদের কোনো না কোনো কাজ রেডি করে রেখেছে। দেখছো, তোমারে বলছি না উপরে ভগবান আছে। আমাদের যতটুকু জমি ছিল এতটুকু জমিতে খুব ভালো ফসল হয়েছে, এত ফসল হয়েছে মনে হচ্ছে না যে আমাদের সংসারে কোনো অভাব অনটন থাকবে।
কিভাবে শান্ত হব বল, একটা কিছুর ব্যবস্থা না হলে সংসারটা কিভাবে চলবে? আচ্ছা, তুমি যেটা ভালো মনে কর সেটাই কর। আচ্ছা, তুমি যেটা ভালো মনে কর সেটাই কর।
হি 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 হি। চাষা বাসারা, এবার তোরা দুজনে খেতে পুড়ে মর, রোদে পুড়ে মর, খেতে।
আচ্ছা ঠিক আছে, এখন চলো দুইজন একসাথে মিলেমিশে খেতে কাজ করি। ভগবান আরও অনেক বেশি বেশি ফসল দেবে।
বৌদি, তুমি এ জায়গায় আড়াল থেকে লুকিয়ে আমাদেরকে দেখতে এসো, মজা নিতেছ। আমরা তো তোমার কাছে আর যাই নাই, তুমি কেন আমাদেরকে আড়াল থেকে দেখতেছ এবং হাসতেছ? একটু ভালো হয়ে যাও বৌদি, এখনও তো সময় আছে ভালো হতে। কোনো টাকা।
শোনো ঠাকুর বউ, আমি তোমাদেরকে দেখতেছি না, আমি অন্য কাজে এসেছি। তুমি অযথা সন্দেহ।
ওয়াও, এত কিছু!
সোনা, আমাদেরকে তো আমাদের তো এখন সবকিছু হয়েছে, আমরা কি এখন একটু সন্তানের আশা করতে পারি না? তুমি একটু ডাক্তারের কাছে যাও, একটু চিকিৎসা কর, আমাদের সন্তান হচ্ছে না কেন? আর আমরা একটা কাপড়ের দোকান দেওয়ার চিন্তা।
এত টেনশন করতেছ কেন? উপরে ভগবান তো আছে। এত।
দেখ সুজন, আমি তোর কাছে আইছি ঠিক আছে, এমন কি
হ্যাঁ দেবর, তুমি এমন কি কর্ম করো যার ফলে তোমরা এত কোটিপতি হয়ে গেছো? আমাকে একটু বলো সে রহস্যটা।
দাদা বৌদি, তোমরা আমাদের বাসায় কেন এসেছো? তোমাদের মতো আমি আজ তোমাদের আমাকে যেভাবে অপমান করেছো তোমাকে আমি সেভাবে অপমান করব না।
কোনো ধন সম্পদ চাইতে আসি নাই তো তোর কাছে, একটু জিজ্ঞাসিলাম।
বস, নাস্তা করে যাও, তোমাদের জন্য চা বিস্কিট দিচ্ছি, খেয়ে যাও। আর একটা কথা জানো, শিখে নাও যে কাউকে অবস্থা বুঝে অপমান করতে নেই, তার অবস্থা পরিবর্তন হতে সময় লাগে না। দাদা বৌদি, তোমরা আমাদের বাসায় কেন এসেছো? তোমাদের মতো আমি আজ তোমাদের আমাকে যেভাবে অপমান করেছো তোমাকে আমি
একটু জিগানি কি তোর কাছে ভুল হয়ে গেল? ঠিক আছে, চলো।
হ্যাঁ ভাই, একটু বলো না কিভাবে কি হলো তোমাদের?
সোনা, আমাদেরকে তো আমাদের তো এখন সবকিছু হয়েছে।
ও তাই, তোরা বুঝি? ওরে বাবা, ওয়াও, এত খাবার, এত খাবার তো আমি কোনোদিন খাইনি, এত খাবার আমি চোখেও দেখিনি, স্বপ্নেও ভাবতে পারিনি। ও আচ্ছা, এখন বুঝতে পারছি, এই জাদুকরি তেল দিয়ে তো এই জাদুকরি তেল দিয়ে তোমরা এত সবকিছু করেছো। আজ সে তেল আমি চুরি করে নিয়ে যাচ্ছি, আমরা কোটিপতি হয়ে যাব। এই শুনছো?
হ্যাঁ, তোমাদের কথা তুমি যা ভালো বোঝো তুমি তাই করো। হ্যাঁ, তাই তো করবো। হ্যাঁ করো, তাই করো।
High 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 high, আমার সর্বনাশ হয়ে গেল, আমার তো সবকিছু ঘাস হয়ে গেল। আমি কি হলো আমার, আমার যা ছিল তাও তো ধ্বংস হয়ে গেল। এই অতিরিক্ত লোভ করতে নেই, এখন বুঝতে পারছি। এই সর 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 গরু সর, এই গরু সর সর সর, এই গরু সর সর সর। এই যে সুজন ভাই, সুজন ভাই তাড়াতাড়ি আসো। এই যে তুমি কোথায় গেলা, তাড়াতাড়ি আসো সুজন, তাড়াতাড়ি আসো সুজন ভাই, তাড়াতাড়ি আসো। এই তুমি কোথায় গেলা?
কোথায় গেল? আসো। তোমাদের মহিলাদের, তোমাদের এই সব কিছুর জন্য শুধু একমাত্র তুমি দায়ী। আজ যদি তোমার কথা আমি না শুনতাম তাহলে এই অবস্থা হতো না। কথায় আছে, লোভে পাপ পাপে মৃত্যু। আজ তোমার জন্য আমার যা ছিল সেটুকু হারাইতে হয়েছে। আমার ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে। আমার ভাইকে আমি অপমান করে আলাদা করে দিয়েছি। আজ দেখো, আমার ভাই সৎ ছিল। কথায় আছে, ভালো কাজে ভালো ফল, খারাপ কাজে মন্দ ফল।
হ্যাঁ, সব তো আমারই দোষ, আমারই সব দোষ, তোমার কোনো দোষ ছিল না?
না, আমার কোনো দোষ ছিল না।
সুজন, আমাদেরকে মাফ করে দে ভাই, আমরা অনেক লোভ করেছিলাম, আজ সে লোভের সাজা পেয়েছি। এখন তুই যদি না মাফ না করস তাহলে আমি নরকেও সাজা। তুই ভাই আমাকে মাফ করে দে, ক্ষমা করে দে, আমি তোর কাছে মাপ চাই হাত জোর করে, আমরা দুজনেই তোর কাছে মাপ চাই হাত জোর করে, আমাকে ক্ষমা করে দে ভাই।
তোমাদের মতো আমি আজ তোমাদের আমাকে যেভাবে অপমান করেছ তোমাকে আমি সেভাবে অপমান করব না। বস, নাস্তা করে যাও, তোমাদের জন্য চা বিস্কিট দিচ্ছি, খেয়ে যাও। আর একটা কথা জানো, শিখে নাও যে কাউকে অবস্থা বুঝে অপমান করতে নেই, তার অবস্থা পরিবর্তন হতে সময় লাগে না। অবস্থা পরিবর্তন।
হাই গাইস, আপনাদেরকে স্বাগতম। যারা ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা গ্রাফিক ডিজাইনের কাজ করাতে চান তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। গ্রাফিক ডিজাইনের ভিতরে content writer, news paper, article, T shirt design, background remover আরও ইত্যাদি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।